যেটা Sheikh_Hasina করতেন যে কাদা ছোড়া, মানে চরিত্র হনন, মানে আমরাই শুধু ভালো, বাকিরা জঘন্য, মানে তাদের কোনো ভালো কিছু নেই। তো এবং অপবাদ, অপবাদ এবং মিথ্যে অপবাদ। আমি বলবো কি, মানে আমাদের ফ্যাসিজম যেটা 15 বছর ধরে কায়েম করেছিলেন Sheikh_Hasina, বাংলাদেশের যে আমাদের যে সোশ্যাল ফ্যাব্রিকটাকে মানে মোটামুটি মোটামুটি ধ্বংস করে ফেলে গেছেন। আসলে বর্তমানে মানে 5ই অগস্টের পর সাত সময় যে একটা সুন্দর ঐক্যের মাধ্যমে যে সবাই একটা ব্যাপারে প্রত্যেকটা রাজনৈতিক দল এক কাতারে দাঁড়িয়ে যে একটা ভয়ঙ্কর স্বৈরশাসন, ভয়ঙ্কর একটা ফ্যাসিজমের মানে শেষ মতো একটা অধ্যায়, যখন আমরা মানে মানুষ ওরা তো একেবারে চিন্তা করছিল ওরা 40 বছর থাকবে ক্ষমতাতে, তো সেটাকে সে অসম্ভবকে সম্ভব করেছে নেতৃত্ব দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, যেহেতু এটা আমার ব্যাকগ্রাউন্ড আমি বলবো, এবং সেটা সাথে এবং ছাত্ররা নেতৃত্ব দিয়েছে বাংলাদেশ জামাত ইসলামীর যে এবং ছাত্র শিবির এবং অন্যান্য যত দল আছে প্রত্যেকে। তো এইগুলোকে তো এটা সেখান থেকে পরে সরে আসাটা এটা আসলে অনেকটা আমার যতটুকু মনে হয় যে এখানে সরকারেরও যে মানে অন্তর্বর্তীকালীন সরকারেরও কিছু ব্যর্থতা আছে। শুরু থেকে তারা যে আসপিরেশন নিয়ে এসেছিলেন বা আমরা যে তাদের কাছ থেকে একটা চাওয়া ছিল, তারা চাইলে যে একটা মানে যেহেতু প্রত্যেকটা দলের ম্যান্ডেট নিয়ে এরকম এর আগে কোনো সরকারই আসেনি বাংলাদেশের জন্য, এটা আনপ্রেসিডেন্টেড। তো তাদের আসলে অনেক কিছু করার ক্ষমতা ছিল, তারা অনেক অবদান রাখতে পারতেন। তো তাদের যে অপারগতাগুলো মানে যে সেগুলো অনেকটা আসলে বাংলাদেশের বর্তমান পলিটিক্যাল টার্ময়েলের জন্য দায়ী আমি মনে করব, যার কারণে একটা সাংঘর্ষিক পরিস্থিতি সৃষ্টি হয়েছে, আইন শৃঙ্খলার চরম বিপর্যয় ঘটেছে। রাজনৈতিক নেতাকর্মীরা সবার আগে বাংলাদেশের নাগরিক এবং প্রত্যেকের জবাবদিহিতার মধ্যে আনার মতন যে একটা ব্যবস্থা সেটা তো সরকারই গঠন করতে পারেনি। দলগুলো তো অবশ্যই অবশ্যই দায়ী, কিন্তু দলগুলোর পর একটা তারা তো রাষ্ট্রের নাগরিক, তাদেরও তো একটা দায়িত্ব আছে। তো সেখানে তারা আমার মনে হয় যে মানে চরমভাবে আমাদেরকে হতাশ করেছেন। তো এটা একটা ব্যাপার। আর তাছাড়া এখন এই মুহূর্তে যেটা শুরু হয়েছে নির্বাচনমুখী একটা দেশ, সেই অবস্থাতে মানে কাদা ছোড়াছুড়ি, আমি বলবো কি মানে আমাদের ফ্যাসিজম যেটা 15 বছর ধরে কায়েম করেছিলেন Sheikh_Hasina, বাংলাদেশের যে আমাদের যে সোশ্যাল ফ্যাব্রিকটাকে মানে মোটামুটি মোটামুটি ধ্বংস করে ফেলে গেছেন। তো সেই সোশ্যাল ফ্যাব্রিকের মধ্যে এবং রাষ্ট্রীয় কাঠামো এবং কোনো গণতান্ত্রিক কোনো কাঠামোর কোনো গণতান্ত্রিকতা মানে ডেমোক্রেটিকভাবে যে ইনস্টিটিউশনগুলো থাকার কথা সেগুলো তো democratic part of any institution in Bangladesh has been affected এবং destroyed to certain level. So এই অবস্থার মধ্যে এসে মানে সব যেরকম যে যত যেদিকে এইসবের দিকে মনোযোগ মানে অন্তর্বর্তীকালীন সরকার তত দেয়নি, সেই কাঠামোর মধ্যে কাজ করতে হচ্ছে রাজনৈতিক দলগুলোকে, এসে আবার নিজেদের পায়ে দাঁড়াতে হচ্ছে, কারণ যেখানে তারা 15 বছর রাজনৈতিক চর্চাই করতে পারেনি, তাদেরকে মাঠে দাঁড়াতেই দেওয়া হয়নি। সো এটা অবশ্যই একটা কেওটিক সময়, বাংলাদেশের ইতিহাসে এরকম একটা কেওটিক সময় ঘটেনি এবং একটা ট্রানজিশনাল পিরিয়ড যাচ্ছে, it's been prolonged due to some inefficiencies of যে the current government, আমি সেটা মনে করি। তো এই এখন এই অবস্থার মধ্যে দলগুলো রাজনীতির দিকে মানে সেই আগেরই ধারাটা কিছুটা মানে সংস্কৃতিটা মানে বজায় রাখা, যেটা Sheikh_Hasina করতেন, যে কাদা ছোড়া, মানে চরিত্র হনন, মানে আমরাই শুধু ভালো বাকিরা জঘন্য, মানে তাদের কোনো ভালো কিছু নেই। তো এবং অপবাদ, অপবাদ এবং মিথ্যে অপবাদ, মিথ্যা মামলা দিয়ে একটা মানুষকে, মানে আমার বাবার নামে খুনের মামলা, কিবরিয়া হত্যা, তারপরে 21শে আগস্টের মতন নোংরা, যেগুলো প্রশ্নই ওঠে না, মানে আমার বাবার মতন মানুষ সেগুলোর মধ্যে, তিনি একজন ইন্টেলেকচুয়াল মানুষ, তো এইগুলো করে তারা এই সেম ধারাটার মানে একেবারে তো মুছে যাবে না, তো ওইটা থেকে আসলে আমাদের বেরিয়ে আসতে হবে। সেই জন্য এখন যেহেতু অন্তর্বর্তীকালীন সরকার এমন একটা মানে অবস্থান রাখতে পারেনি, দলগুলোর আরেকটু সক্ষম হওয়া উচিত এবং আরেকটু মানে শক্তভাবে পদক্ষেপ নেওয়া উচিত। এবং আমি মনে করি যে দলের নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন তাদের অবস্থানগুলো ভালোই, কিন্তু ওই তৃণমূলে পর্যন্ত তৃণমূলকে যারা কন্ট্রোল করবে যে নেতা, সেরকম নেতৃত্ব গড়ে ওঠেনি 15 বছরের মানে রাজনীতির অনুপস্থিতির কারণে, এবং সেটার কারণে একটা কেওসের সৃষ্টি হয়েছে এবং সেই কেওসটা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং কাদা ছোড়াছুড়ি রাজনীতি থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমাদের জাতীয় স্বার্থভিত্তিকভাবে রাজনীতি করতে হবে এবং জনমুখী এবং জাতীয় মানে স্বার্থ দিকে ফোকাস রেখে।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ Nifty ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।